এক দরিদ্র জেলের ছেলে, যে একদিন সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছিল, দারিদ্র্য নয়, স্বপ্নই মানুষকে মহান করে তোলে। তিনি ছিলেন ভারতের হৃদয়, জাতির গর্ব, ডাক্তার APJ Abdul Kalam. উনিশশো একত্রিশ সালে তামিলনাড়ুর এক ছোট্ট গ্রামে জন্ম। পকেটে টাকা ছিল না, কিন্তু মনে ছিল এক সমুদ্র স্বপ্ন। ভোরে সংবাদপত্র বিলি করতেন আর রাতে বই নিয়ে লড়তেন। তিনি বিশ্বাস করতেন, যে নিজের উপর বিশ্বাস রাখে তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। ছোট্ট সেই ছেলেটি পরে হয়ে ওঠেন ভারতের মিসাইল ম্যান। আর রাষ্ট্রপতি হিসাবেও তিনি রইলেন এক সাধারণ মানুষ, যিনি বলতেন, আমি রাষ্ট্রপতি নই, আমি একজন শিক্ষক। Dream is not that which you see while sleeping. It is something that does not let you sleep. অর্থ, স্বপ্ন সেই নয় যা ঘুমের মধ্যে দেখা যায়, স্বপ্ন সেই যা তোমাকে জেগে থাকতে বাধ্য করে, সফলতার পথে ছুটতে শেখায়। You have to dream before your dreams can come true. অর্থ, বাস্তবতা তৈরি হয় প্রথমে তোমার কল্পনায়। যদি সাহস করে স্বপ্ন না দেখো, সফলতার পথ কখনো খুলবে না। If you want to shine like the sun, first burn like the sun. অর্থ, আলো ছড়াতে হলে আগে নিজেকে আগুনে পুড়িয়ে নিতে হয়। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল। Failure will never overtake me if my determination to success is strong enough. অর্থ, দৃঢ় ইচ্ছাশক্তির সামনে ব্যর্থতা কখনো টিকতে পারে না। হার মানবে কেবল তারা, যারা চেষ্টায় থেমে যায়। Don't take rest after your first victory, because if you fail in the second, more lives are waiting to say that your first victory was just luck. অর্থ, প্রথম সাফল্যের পরেই থেমে যেও না, ধারাবাহিক সাফল্যই তোমার সত্যিকারের পরিচয়। To success in life and achieve results, you must understand and master three mighty force: desire, belief and expectation. অর্থ, জীবনের সাফল্য আসে যখন তোমার মধ্যে থাকে প্রবল আকাঙ্ক্ষা, নিজের প্রতি বিশ্বাস এবং ফলাফলের প্রত্যাশা। All of us do not have equal talent, but all of us have an equal opportunity to develop our talents. অর্থ, প্রতিভা সবার সমান নয়, কিন্তু নিজেকে গড়ে তোলার সুযোগ সবার জন্যই খোলা। কে ব্যবহার করবে সেটাই পার্থক্য গড়ে দেয়।
Let us sacrifice our today so that our children can have a better tomorrow. অর্থ, আজকের আমাদের সংগ্রামই আগামী প্রজন্মের স্বপ্ন পূরণের ভিত্তি। আত্মত্যাগই উন্নতির শুরু। Thinking is the capital, enterprise is the way, and hard work is the solution. অর্থ, চিন্তা হলো মূলধন, উদ্যোগ হলো পথ, আর কঠোর পরিশ্রমই হলো প্রতিটি সমস্যার উত্তর। Man needs difficulties in life because they are necessary to enjoy success. অর্থ, জীবনের কষ্টই সাফল্যের স্বাদকে মিষ্টি করে তোলে। সহজে পাওয়া জিনিসের মূল্য কেউ বোঝে না। Don't read success stories, you will only get a message. Read failure stories, you will get some ideas to get success. অর্থ, সফলতার গল্প শুধু অনুপ্রেরণা দেয়, কিন্তু ব্যর্থতার গল্প শেখায় কিভাবে জিততে হয়। Excellence happens not by accident, it is a process. অর্থ, শ্রেষ্ঠত্ব কোনো ভাগ্য নয়, এটি একটানা সাধনা ও উন্নতির ফল। Great dreams of great dreamers are always transcended. অর্থ, মহান স্বপ্নদ্রষ্টাদের স্বপ্ন একদিন বাস্তবতাকে অতিক্রম করে যায়। তাদের চিন্তাই বদলে দেয় দুনিয়া। You can not change your future, but you can change your habits, and surely your habits will change your future. অর্থ, অভ্যাস পরিবর্তন করো, ভবিষ্যৎ নিজে থেকেই বদলে যাবে। প্রতিদিনের ছোট পরিবর্তন বড় ফল আনে। Small aim is a crime, have great aim. অর্থ, ছোট স্বপ্ন পাপের মতো, বড় কিছু ভাবতে শেখো, তাহলেই বড় কিছু অর্জন করবে। When you fail, never give up, because fail means first attempt in learning. অর্থ, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার প্রথম ধাপ। প্রতিটি হারই তোমাকে জেতার পাঠ দেয়। Your best teacher is your last mistake. অর্থ, শেষ যে ভুল তুমি করেছিলে সেটিই তোমার সবচেয়ে বড় শিক্ষক। ভুলকে ভয় নয়, তাকে শ্রদ্ধা করো। Love your job, but never love your company, because you may not know when your company stops loving you. অর্থ, কাজকে ভালোবাসো, কিন্তু অন্ধভাবে প্রতিষ্ঠানকে নয়। আত্মমর্যাদা সবসময় প্রথম।
Be more dedicated to making solid achievement than in running after swift but synthetic happiness. অর্থ, সাময়িক আনন্দের চেয়ে স্থায়ী অর্জনকে বেছে নাও, তাতেই প্রকৃত শান্তি। Confidence and hard work is the best medicine to kill the disease called failure. অর্থ, আত্মবিশ্বাস আর পরিশ্রমই সেই ওষুধ যা ব্যর্থতার রোগকে সারিয়ে তোলে। ডাক্তার আব্দুল কালাম আমাদের শিখিয়ে গেছেন, জীবনে যত বাধাই আসুক না কেন, স্বপ্ন দেখা বন্ধ করো না, কারণ একটি জ্বলন্ত হৃদয় পৃথিবী বদলে দিতে পারে। তিনি নেই, কিন্তু তার আলো আজও বেঁচে আছে প্রতিটি তরুণের হৃদয়ে। তার মতো স্বপ্ন দেখো, তার মতো দেশকে ভালোবাসো, আর একদিন নিজেও ইতিহাস গড়ো।